দোস্ত, welcome to my YouTube channel MC vlog. আজ আবার একটি আকর্ষণীয় নৌকাবাইচ প্রতিযোগিতার ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, তাই অতি সহজে আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই নৌকা বাইচের সাথে রয়েছে আকর্ষণীয় একটি নৌকার বাইচের সারি গান। গানটি পরিবেশন করেছেন সেলিম ভাই, মনসুর ভাই, খালা ভাই, ফরিদ ভাই। তাদের যৌথ ব্যবস্থাপনায় একটি আকর্ষণীয় নৌকা বাইচের সারি গান আমরা শুনতে পাবো। আজকের এই ভিডিওতে মাত্র একজন সাবস্ক্রাইবারের প্রয়োজন। আপনি প্রথম সাবস্ক্রাইব করে হয়ে যান সেই সৌভাগ্যবান ব্যক্তি। আর চলেন এবার শুনে আসি সেই অসাধারণ নৌকা বাইচের গানটি।
বারইয়া কি জাদু করিয়া মনসুর সারানি লাগিয়া। ও তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া খালা সারানি লাগিয়া। ও তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ফরিদ সারানি লাগিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া খালা সারানি লাগিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ফরিদ সারানি লাগিয়া। বড় জফুরের নৌকা খানি দিলাম ঠিকানা, বড় জফুরের নৌকা খানি দিলাম ঠিকানা। নৌকার নামটি সরল মনি চাও যাই হইয়া, কি জাদু করিয়া খালা সারানি লাগিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া খালা সারানিতে রাগিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া মনসুর সারানিতে রাগিয়া। আফতাবে বাইয়ে খাড়ালে দিলা, আফতাবে বাইয়ে খাড়ালে, আফতাবে বাইয়ে খাড়ালে দিলা শ্রীপুরী রে লইয়া। আফতাবে বাইয়ে খাড়ালে দিলা শ্রীপুরী রে লইয়া। বন গাওয়ে বন ডরাই লাইছি নিত গি উড়াইয়া, কি জাদু করিয়া করবি সারা নিত রাগিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ফরিদ সারা নিত রাগিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া আর মিশারা নিত রাগিয়া।
বড়জপুরের নৌকা খানি দিলাম ঠিকানা, হায়রে বড়জপুরের নৌকা খানি দিলাম ঠিকানা। নৌকার নামটি সরল মনি তাও যাই হইয়া, কি জাদু করিয়া আর মিশারা নিতি লাগিয়া, তোমরা দেখো গোবারইয়া, কি জাদু করিয়া আর মিশারা নিতি লাগিয়া। হাইরে রাস্তা বাইয়ে খানালে দিলা শ্রীপুরী রে লইয়া, আফতাবে বাইয়ে খানালে দিলা শ্রীপুরী রে লইয়া। কোন গাঁয়ে কোন ডরাই লাইছি তো গিউড়াইয়া, জাদু করিয়া খালা সারা নিদ্রা গিয়া, তোমরা দেখো গোবারইয়া, কি জাদু করিয়া খালা সারা নিদ্রা গিয়া, তোমরা দেখো গোবারইয়া, কি জাদু করিয়া মঞ্জুর সারা নিদ্রা গিয়া, তোমরা দেখো গোবারইয়া, কি জাদু করিয়া মঞ্জুর সারা নিদ্রা গিয়া।
অশেষ ধন্যবাদ সেলিম ভাই এবং তোমার সহপাঠী।